ঝেপে বৃষ্টি নাকি জাঁকিয়ে শীত, বড়দিনে কেমন থাকবে আবহাওয়া জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টি এবং জাঁকিয়ে শীত পড়ার পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এ বিষয়ে তারা কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভরা ডিসেম্বরে অকাল বর্ষণ। গত শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভিজেছে। রবিবার সকাল থেকে আবার দেখা মিলেছে ঝলমলে রোদের। এবার আগামী কয়েকদিন বাংলার আবহাওয়া কেমন থাকবে সেটা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ঝেপে বৃষ্টি নাকি ঝলমলে রোদ, বড়দিনের আবহাওয়ায় কেমন থাকবে রাজ্যের আবহাওয়া? হাওয়া অফিসের পূর্বাভাস, কলকাতা এবং সংলগ্ন এলাকায় আগামী কয়েকদিন শুষ্ক থাকবে আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। জানা যাচ্ছে, সম্প্রতি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে। ফলে আপাতত দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমার সম্ভাবনা নেই বলেই খবর। গত শনিবার অকাল বৃষ্টির জেরে ভালো রকম শীতের দাপট অনুভূত হচ্ছিল। তবে গতকাল থেকে মিলেছে রোদ ঝলমলে আকাশের। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানাচ্ছেন, পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এদিকে বৃষ্টি এবং আবহাওয়ার জন্য রাজ্যের শীতের আমেজটা বেশ ভালোভাবে অনুভূত হচ্ছিল, তবে সেটা খুব ক্ষণস্থায়ী হতে চলেছে। জানা যাচ্ছে, রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, যার ফলে বড়দিনের আবহে যাকে ঠান্ডা থাকবে না বলে মনে করা হচ্ছে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী আঠাশে ডিসেম্বর অবধি শুষ্কই থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। উত্তরে তাপমাত্রা মোটের উপর একই থাকবে। তবে আজ এবং আগামীকাল উত্তরের কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়ায় তেইশে ডিসেম্বর থেকে আগামী আঠাশে ডিসেম্বর অবধি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এই জেলাগুলির তাপমাত্রা আবহাওয়া শুষ্ক থাকবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য, সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।